জননীं শারদাं দেবীं রামকৃষ্ণ জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে ধন্য হয়ে আমরা আজকে এই বারাসাত বিবেকানন্দ রুরাল ট্রেনিং ইনস্টিটিউটের যে বিশেষ অনুষ্ঠান, তাতে একত্রিত হতে পেরেছি। আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন, এখনও রয়েছেন মঞ্চের সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ বামুনমুড়া, প্রধান অতিথি হিসেবে ছিলেন শ্রীমৎ স্বামী অঘোরাত্মানন্দজি, আমাদের শিবানন্দ ধাম বারাসাতের অধ্যক্ষ, বারাসাত মঠের অধ্যক্ষ, আর বিশিষ্ট অতিথি যাদের নাম এখানে নিমন্ত্রণপত্রে উল্লিখিত রয়েছে, ডক্টর বৈদ্যনাথ মুখোপাধ্যায়, বিশিষ্ট চিকিৎসক এবং সমাজসেবী, এছাড়াও ডক্টর আস্তিকমণি ঘোষাল, বিশিষ্ট চিকিৎসক সমাজসেবী, মাননীয় শ্রী কুমকুম চক্রবর্তী, আর আমাদের মঞ্চে এখনও উপবিষ্ট রয়েছেন মাননীয় শ্রী অলোক চৌধুরী, অবসরপ্রাপ্ত অতিরিক্ত মহাধ্যক্ষ, বাণিজ্যিক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তিনি তুরীয়ানন্দজি সম্পর্কে একটা সুন্দর ভাষণ প্রদান করেছেন। আর সভাপতি ডক্টর দেবব্রত চক্রবর্তী আমার ডান দিকেই উপবিষ্ট ছিলেন, এখনও রয়েছেন, এবং সম্পাদক কর্ণধার শ্রীযুক্ত সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, যার ডাকে সাড়া না দিয়ে আমি পারিনি, এসেছি। তো উনি রামকৃষ্ণ ভাব আন্দোলনের ওপরে কিছু বলার জন্যে আমাকে বলেছিলেন। তা আমি ভেবেছিলাম রামকৃষ্ণ ভাবান্দোলনের যেটা প্রথম মঠ, বরানগর মঠ, তার ভূমিকা বা তার অবদান, তো এখন তো একেবারে শেষ বেলায় অনেক কিছু তৈরি করেও এনেছিলাম, তো আমার মনে হয় উপযুক্ত সময় এখন নয়। তবুও খুব সংক্ষেপে, মানে কি কঠোর পরিশ্রম, আমরা বলে থাকি কথায় যে সব ভালো যার শেষ ভালো, ঠিক একই রকমভাবে আমার মনে হয় সব ভালো যার শুরুটাও একদম কঠোর পরিশ্রম দিয়ে শুরু হয়। তো সেরকমই একটা দৃষ্টান্ত এই বরানগর রামকৃষ্ণ মঠ।
এর সূত্রপাত আজকে যা কিছু আমরা রামকৃষ্ণ মঠ মিশনের যোগ্য দেখতে পাচ্ছি, প্রায় বিশ্বের not less than 67 countries, তাদের মধ্যে এর পরিব্যাপ্ত, এর ভাবধারা এবং সেবামূলক কাজ যে ছড়িয়ে রয়েছে, তার একমাত্র অবদান বা সেই গোড়ার সেই বরাহনগর মঠ, যেটা শুরু হয়েছিল 19শে অক্টোবর 1886 সালে এবং ঠাকুর চলে যাওয়ার, ঠাকুরের দেহ অবসানের পর ঠাকুর চলে গেছিলেন 16ই আগস্ট, তারপরে এই অক্টোবর 19শে অক্টোবর এর গোড়াপত্তন হয়। আমি খুব সংক্ষেপে সংক্ষেপে এবং বিশেষভাবে কেন উল্লেখযোগ্য সেই পয়েন্টগুলো জাস্ট টাচ করার চেষ্টা করছি। এই খরস্রোতা, এই প্রবাহ থেকে সৃষ্টি হয়েছিল নতুন এক আধ্যাত্মিক শক্তি এবং অফুরন্ত অনুপ্রেরণা। এই যে ত্যাগী ছেলেরা, তারা সৃষ্টি করেছিলেন, লোকের মনে জাগরণ ঘটিয়েছিলেন, অফুরন্ত অনুপ্রেরণা। 1892 সালের ফেব্রুয়ারিতে এই প্রবাহ গতি পরিবর্তন করে সৃষ্টি হয়েছিল আমাদের আলমবাজার মঠ। ফলে এই 5.5 বছর ছিল এই মেয়াদ, এই বরানগর মঠের মেয়াদ, যদিও এখনও আছে, কিন্তু এই কার্যকাল একেবারে শুরুর কার্যকাল খুব কঠোর পরিশ্রম ছিল। কিন্তু এই 5 বছরের ইতিহাস তারা রচিত করে গেছেন, যে সংগঠন তারা রচিত করে গেছেন, তখন যে সংগঠন ছিল একটা ইনফর্মাল অর্গানাইজেশন আমরা বলি, ইনফর্মাল মানে যেটা which is not formal, informal ছিল, কিন্তু তার ভিত একেবারে কঠিন, একেবারে হিমালয় পর্বত সম। তার ভিত্তিপ্রস্তর এত কঠিন ছিল যে এত দৃঢ় ছিল যে সেই ফাউন্ডেশন আজ অবধি বৃদ্ধি হয়েছে, তার কোনো মানে কমে যায়নি, নষ্ট হয়ে যায়নি। কাশীপুরের উদ্যানেই মঠের এই পরিকল্পনা এবং ভাবনাটা দানা বাঁধতে শুরু করে। কাশীপুর উদ্যান থেকেই শুরু হয়। স্বামীজি এক চিঠিতে লিখেছেন, বাস্তবিক এটাই আমাদের প্রথম মঠ। অর্থাৎ বরানগরের আগে কাশীপুরে যখন ঠাকুর একলা একলা রয়েছেন, পার্ষদদের জানার সুযোগ ঘটছে কে কেমন, তখনই বোঝা যাচ্ছে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, তখন সবাই যারা বাইপাস করে বেশ কিছু সরে যাচ্ছে, তখনই প্রকৃত ভক্তদের চেনার জায়গা ছিল, চেনার চেষ্টা ছিল, সেখানেই ঠাকুরও চিনেছেন। স্বামীজি এক চিঠিতে লিখেছেন এরকম, বাস্তবিক এটাই আমাদের প্রথম মঠ।
এই ঠাকুর রামকৃষ্ণদেব তার 12 বছরের কঠোর সাধনায় যোগদৃষ্টি সহায়ে উপলব্ধি করেছিলেন কতগুলি ভবিতব্য সত্য। সেই সত্যগুলোর বহিঃপ্রকাশ ঘটেছিল এই বরানগর মঠের মাধ্যমে। কি কি এরকম একটু ভাগ করার চেষ্টা করেছি। তার উদার মতের অধিকারী একটি নতুন সম্প্রদায় প্রবর্তন করা হবে, এরকম তার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল। তার কাজের লোকেদের, অর্থাৎ জগদম্বা দ্বারা যারা চিহ্নিত, তিনি তাদের একটু খুঁজে বার করলেন, একটু সেপারেট করলেন। ওই যে ডাক দিয়েছিলেন ওরা, তোরা কে কোথায় আছিস আয়, আমি তো আর কথা বলতে পারছি না, কথা বলার লোক পাচ্ছি না। উনি আস্তে আস্তে তখন থেকে ঠিক করলেন যে কারা কারা নির্ধারিত, কারা থাকবে। আর শ্যামপুকুর এবং কাশীপুরে হাতে কলমে তাদের ট্রেনিং দিয়ে কাজের উপযুক্ত করিয়ে নিয়েছিলেন, যে পরবর্তী ক্ষেত্রে এদের দৃঢ় মনোভাব যাতে সত্যি সত্যি একটা নতুন সংগঠন তৈরি করতে পারেন। এদের মধ্যে বাছাই করে আপনারা জানেন সবাই 11 জনকে গেরুয়াও দিয়েছিলেন, মানে ওদের মধ্যে থেকে আবার সিলেক্টেড করে গেরুয়া ধারী কিছু করে দেয়া হলো, গেরুয়া দেয়া হলো। নরেন্দ্রকে দলপতি নির্বাচন উনিই করে গেছেন, ঠাকুরই করে গেছেন, এরা তোদের দলপতি, ওদের তোদের কথা শুনিস, খালি তাই নয়, সর্বোচ্চ জ্ঞানের নিজের আস্বাদন পাইয়ে দিয়েছিলেন। কেন নরেন্দ্রকে কেন পাইয়ে দিয়েছেন? লোকশিক্ষার জন্যে। এই সব তোদের দিয়ে আমি ফকির হলুম, এই ছিল তার কথা। এবং নরেন্দ্রের নেতৃত্বকে যেন অনুসরণ করা হয় তার পরামর্শও তার ওই যারা পার্শ্বদ ছিলেন, শিষ্য ছিলেন, তাদেরকে বলে গেছিলেন। শিবানন্দের কথায় আমি ওই কথাগুলো বলবো, আর বেশি কিছু বলার দরকার নেই। তারাই যেগুলো সেই সময় শিবানন্দ স্বামীজি যে কথাগুলো, ব্রহ্মানন্দ যে কথাগুলো বলেছিলেন, শিবানন্দের কথায় শ্রীরামকৃষ্ণের মহাসাধনার ব্রহ্মকুণ্ডলিনীর জাগরণ ঘটেছিল এই স্থানে, মানে বরানগর মঠে। শিবানন্দজি বলছেন কি ছিল তার ভিত্তি? ভালোবাসা, আনুগত্য, পরস্পরের মধ্যে নিকট সম্বন্ধ সংঘকে দানা বাঁধতে সাহায্য করেছিল এই বরানগরেই। এছাড়া আটপুরে, আপনারা জানেন আটপুরে একটা সম্মিলিত হয়েছিল 24শে ডিসেম্বর, সেটাকে উল্লেখ করার প্রয়োজন। এছাড়াও আটপুরে শ্রীরামকৃষ্ণ সন্তানগণের সার্বিক ত্যাগের সংকল্প গ্রহণ করে এই সঙ্গের বন্ধনকে আরও দৃঢ় করেছিলেন। কাশীপুরে শ্রীরামকৃষ্ণের ভূমিকাও মুখ্য ছিল। অপরপক্ষে বরানগর পর্যায়ে নরেন্দ্রনাথই প্রধান হিসেবে কাজ করেছেন। কাশীপুরে ঠাকুর যতদিন ছিলেন তিনি প্রধান হিসেবে কাজ করেছেন। তারপরে যখন বরানগরে শিফট করা হলো তখন নরেন্দ্রই প্রধান হিসেবে অ্যাক্টিভ হয়েছিলেন।
বরানগর মঠের নাম রামকৃষ্ণ মঠ কিন্তু কখনো হয়নি। কেন? 15ই এপ্রিল 1889 যোগানন্দকে মা একটা চিঠি লিখছেন, মা সারদা একটা চিঠি লিখেছিলেন, তাতে বরানগর প্রামাণিক ঘাটের ঠিকানা ছিল, কোথাও মঠ বলা ছিল না। 13ই জুলাই 1897 স্বামীজি ব্রহ্মানন্দকে লিখছেন, মঠের নাম কি হইবে একটা স্থির তোমরাই করো। তার মানে 13ই জুলাই 1897 অবধিও মঠের নাম টাম কিছু হয়নি, অর্থাৎ ওই নামে তখন কোনো মঠই হয়নি। গৃহভক্তদের অনেকেই মঠ স্থাপনের প্রতি দ্বিধা, অনীহা, প্রতিবাদ ইত্যাদি করেছিলেন। তার মধ্যে রামচন্দ্র দত্তের কথা আমরা সবাই জানি, ঠাকুর রাম বলে যাকে ডাকতেন। রামচন্দ্র বলছেন, প্রতিবাদ করে বলছেন, তাকে দর্শন করেছি, আবার সাধন করার কি দরকার? দর্শন করে গেছি, আমরা ধন্য হয়ে গেছি তার সঙ্গ পেয়ে, আর সাধন টাধনের কি দরকার? কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্ত তিনি বলছেন, কথামৃতকার বলছেন, শ্রীরামকৃষ্ণ অনুগামীদের সন্ন্যাসীর বাহ্য চিহ্ন ধারণ করতে তিনি কখনো অনুরোধ করেননি, অর্থাৎ ওই বাহ্য চিহ্ন সেটা পরে বা বেশভূষা নিয়ে তিনি কখনো অনুরোধ করেননি। আর ঠাকুর এখানে বলেছিলেন, গৃহভক্তদের অনেকেই মঠ স্থাপনের প্রতি দ্বিধা অনীহা প্রকাশ করেছিলেন। ঠাকুরের ত্যাগী সন্তানদের এই সব বাধা অগ্রাহ্য করে তারা এগিয়ে গেছে, বরং ত্যাগ ও তপস্যার হোমাগ্নিতে নিজেদের তারা আহুতি দিয়েছেন। কীরকম তপস্যা? ঠাকুর বলেছিলেন, শ্রীরামকৃষ্ণের নির্দেশেই মঠের তাপসদের সাধন ভজনের সূত্রপাত হয়েছিল। কারণ তিনিই বলেছেন, অর্থাৎ ঠাকুরই বলেছেন, তাকে লাভ করতে গেলে খুব তপস্যা চাই, কঠোর তপস্যা চাই। শুধু পাণ্ডিত্যে কি হবে, কিছু তপস্যা দরকার। অর্থাৎ বইটই পড়ে জ্ঞান হলে হবে না, প্র্যাকটিক্যাল। ঠাকুর প্র্যাকটিক্যালের কথা বলেছেন। তারপরে ওই বলেছেন, তপস্যার জোরে নারায়ণও সন্তান হয়ে জন্ম নেয়। সুতরাং তপস্যার এত ক্ষমতা, স্বয়ং নারায়ণও সন্তান হিসেবে চলে আসতে হয়। তিনি বলেছিলেন, আমি 16 টাং করেছি, তোদের এক টাং করলেই হবে। তাপসগণের প্রত্যেকেরই লক্ষ্য ছিল সাক্ষাৎ ঈশ্বর দর্শন। সবার টার্গেট হচ্ছে ভগবান, হোয়ার is god. ভোগবস্তুর প্রতি অনীহা, উপেক্ষা, খাওয়া দাওয়া একদম কোনো এই ছিল। নরেন্দ্রনাথ সেখানে বলেছেন, নরেন্দ্রনাথ মঠ জীবনের স্মৃতিচারণ থেকে জানা যায়, এইটুকু বলেই আর এগোবো না।
ঠাকুরের দেহ যাবার পর নরেন্দ্রনাথ বলছেন, লিখছেন, ঠাকুরের দেহ যাবার পর আমরা বরানগর মঠে কত জপ ধ্যান করতুম, 3টের সময় সজাগ হতুম, শৌচান্তে কেউ চান করে কেউ চান না করে ঠাকুর ঘরে গিয়ে বসে জপ ধ্যানে ডুবে যেতুম। 3টে 3:30, রাত 3টে 3:30। কি বৈরাগ্য ভাব তখন আমাদের, দুনিয়াটা আছে কি নেই তার হুঁশই ছিল না। বিকেল 4টে 5টা পর্যন্ত জপ ধ্যান চলতো। খাবার ব্যবস্থা ভিক্ষা করে আমরা এনে খেতাম, অন্ন খাওয়া হতো। চাল আনা হলো তো নুন নেই, তেলাকুচো পাতা সেদ্ধ করে কেবল নুন ভাত, কোনোদিনও আবার সারাদিনই উপোস। সেই কঠোরতা দেখলে, নিজেই বলছেন, সেই কঠোরতা দেখলে ভূতও পালিয়ে যেত, মানুষের আর কথা কি। এ নরেন্দ্রনাথের কথা স্বয়ং। কথামৃতকারও বলেছেন, আহা, এরা এমন ঈশ্বরের জন্য ব্যাকুল, স্থানটি যেন বৈকুণ্ঠ হয়ে গেছিল, মঠের ভাইগুলো যেন সাক্ষাৎ নারায়ণ। তাদের এই সবার মুখে, এই যারা ত্যাগী সন্ন্যাসীরা, তাদের কিন্তু এইতে কোনো শান্তি নেই। তাদের সবার মুখে একই ছিল, ঠাকুর যা করেছেন, যা আমাদের জন্য বলেছেন, তা করতে পারলাম কই, ভগবান দর্শন হলো কই। অথচ তারা নানান দৃশ্য দর্শনের আস্বাদ পেয়েও তারা কিন্তু অতৃপ্ত রয়ে গেছিলেন, মানে আরও চাই, আরও চাই। এরপর একটু এগিয়ে যাই। এখানে মঠে তারা তখন কারাই সঙ্গী ছিলেন উল্লেখ্য, আপনারা সবাই জানেন, নরেন্দ্র, রাখাল, শরৎ, শশী, তারক, কালীপ্রসাদ, নিরঞ্জন, সারদা প্রসন্ন, লাটু, বুড়োগোপাল, যোগিন, হরি, সুবোধ, গঙ্গাধর, বাবুরাম, তুলসী, হরিশ, এরা ওই সময় মঠের সাথে যুক্ত ছিলেন। নরেন্দ্রনাথের উপলব্ধি কীরকম হয়েছিল, যখন কেউ কেউ, নরেন্দ্রনাথ একমাত্র শশী মহারাজই ওখানে ছিলেন, আর বাকি সবাই কখনো মাঝে মাঝে ঘুরে টুরে এসে মঠে চলে আসতেন। তা নরেন্দ্রনাথ ঘুরে এসে বলছেন, এ দুনিয়ায় ঘুরে দেখেছি যে তাঁর ঘর ছাড়া আর সকল ঘরেই ভাবের ঘরে চুরি, অর্থাৎ তিনিই সত্য। বিভিন্ন স্থান থেকে ভালো রীতিনীতি সংগ্রহ করে বরানগর মঠে প্রবর্তন করা হতো। ঠাকুরের শিষ্যগণ ছিলেন আনন্দের সন্তান। তারা যে খালি জপতপই করতেন তা নয়, সারাদিন জপতপে ডুবে যেতেন ঠিকই, তারা আনন্দ, ঠাকুর বলেছেন আনন্দে থাকো, সেই আনন্দের সন্তান তারা ছিলেন। তাই মাঝে মাঝে সঙ্গীত, ভজন, কীর্তন, যৌথ নৃত্যে মেতে উঠতেন। আবার তপস্যার ফাঁকে ফাঁকে রঙ্গ তামাশা, হাস্য পরিহাসও চলত। সেখানেও আবার কথামৃতকার লিখেছেন, শিবরাত্রির পরের দিন তিনি হয়তো সকালবেলায় যে হাজির হয়েছেন বা শিবরাত্রিতে ছিলেন, তখন বলছেন শিবরাত্রির পরবর্তী সকালে যেন আনন্দের হাট বসে যেত। যেরকম ত্যাগেও সিরিয়াস, যেরকম তপস্যাতেও সিরিয়াস, সেরকম আড্ডা এবং হাস্যরস এবং ওই যে ভজন সংকীর্তন, তাতেও তারা সিরিয়াস। এছাড়া আরও ছিল কালীবাবু, কালী যে অখণ্ডানন্দজি, অভেদানন্দজি। এছাড়াও শাস্ত্রপাঠ ও বিচারের আসর বসত, শাস্ত্রপাঠ বিচারের আসর বসত এবং কালীপ্রসাদ সেই মূলত এই দায়িত্ব নিতেন। ওই সময় কালীপ্রসাদ অনুষ্টুপ ছন্দে রচনা করেছিলেন একটা স্তোত্র, লোকনাথ স চিদাকর। স্বামীজি, আপনারা সবাই শুনেছেন, নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, এই গানটি স্বামীজি ওই বরানগর মঠে থেকেই রচনাও করেছিলেন, তার সুরারোপও করেছিলেন স্বামীজি ওই বরানগর মঠে। মা কোনোদিনও মঠে যাননি ঠিকই, এরকম ইতিহাস নেই মা গেছেন, পাওয়া যায়নি। তবুও লেখক এখানে বলেছেন যে গেছেন কিনা এরকম দৃষ্টান্ত নেই, কিন্তু তিনি মঠের যে দুরবস্থা তার জন্যে ঠাকুরের কাছে কান্না করতেন, কাঁদতেন তার সামনে যে ছেলেদের এই দুঃখ কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, দেখতে পাচ্ছি না। আর বৌদ্ধ গয়াতে যখন গেছিলেন, বৌদ্ধ গয়াতে মঠের ওই ঐশ্বর্য দেখে, বুদ্ধ গয়ায় তখন অনেক ঐশ্বর্য, বুদ্ধের প্রাচুর্য রয়েছে সেখানে, তখন তিনি দেখে আকুল হয়ে ঠাকুরের কাছে তার সন্তানদের জন্য প্রার্থনা করেছিলেন। তাই সবাই ভাবতেন আর কেউ না থাকলেও আমাদের একজন মা আছেন, ত্যাগী সন্তানেরা ভাবতেন। বরানগর মঠকে সমাজ মোটেই ভালোভাবে তখন দেখেননি। তাই কি ছিল তাদের প্রাপ্তি? অবজ্ঞা, অত্যাচার পর্যন্ত চলত মঠের ওই ত্যাগী সন্তানদের ওপরে। আরও কি ছিল? অব্রাহ্মণকে সন্ন্যাস দান সমাজপতিরাও মেনে নিতে পারেননি। এর মধ্যে সবাই তো বেশিরভাগই অব্রাহ্মণ ছিলেন, তাদের যে সন্ন্যাস দান হয়েছে সমাজপতিরা সেই সময় মেনে নিতে পারেননি। তারপর তো বিভিন্ন নামে আওয়াজ করা হতো, রামকৃষ্ণন, পরমহংসের ফৌজ, প্যাঁক প্যাঁক ইত্যাদি বিভিন্ন আওয়াজ দিয়ে তাদেরকে ব্যতিব্যস্ত করা হতো, হেয় করার চেষ্টা করা হতো।
কিন্তু পথের বিভিন্ন বাধা হয়ে দাঁড়াতে পারেনি এদের সামনে, এই ত্যাগী সন্তানদের কাছে। বরং শ্রীরামকৃষ্ণের শক্তি অনেক শিক্ষিত তরুণদের হৃদয়ে কেড়ে নিয়েছিল সেই সময়। কীরকম তারও দৃষ্টান্ত আছে। কলেজ পার্টি, স্কুল পার্টি, এই ধরনের তখন নাম ছিল। এই বলে দুটো দল থেকে সেই সময় প্রায় 12-14 জন ত্যাগী সন্ন্যাসী এই সন্ন্যাসী মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন, ত্যাগী যুবকরা চলে এসেছিলেন। তখন কিন্তু 1891 সাল, তখনও কিন্তু স্বামীজি তখনও বিশ্ববরেণ্য হননি, তখনই এই যজ্ঞ শুরু হয়ে গেছে। তাদের ওই কঠোরতা দেখে সাধারণ মানুষ এগিয়ে এসছিলেন। প্রথম প্রথম নিন্দা তিরস্কার করছিলেন, পরে দেখলেন যে না, ওরা তো একটা পথ ধরে রয়েছে, ওরা তো একটা সত্যকে অবলম্বন করে রয়েছে, তাই তারা ফিরে এসছিলেন। কোনো কিছুতেই এই তাপসদের ভয় ডর, একেবারে ভয় দেওয়া যেত না, ভয় ডর ছিলই না, কারণ তারা তো সব পেয়েই ছেড়ে এসেছেন। সবারই তো বড় বড় সংসার ছিল, বড় বড় বাড়ি ছিল, বড় বড় অর্থ ছিল, সবাই শিক্ষিত, সব ছেড়ে এসছেন। তাদের আর ভয় দিয়ে ভীত করা যেত না। তারা নিজেদের দানা দৈত্য বলতেন, বলতে আমরা সব দানা দৈত্য। ত্যাগী তাপসগণকে আশ্রয় করে একটি প্রবল শক্তি সম্পন্ন শক্তাধার সৃষ্টি করেছিল, গড়ে তুলেছিল রামকৃষ্ণ ভাব আন্দোলনের নিউক্লিয়াস। তাই শেষে বলবো, কঠোর তপস্যার বরানগর মঠকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছিল এক অনন্ত ধারার কুণ্ড, যেখানে সঞ্চিত হয়েছিল তপস্যা লব্ধ ভাবামৃত, যার থেকে বেরিয়ে এসেছিল এক নতুন ভাবধারা, যা সামান্য এই মাত্র 125 বছরের মধ্যেই বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, সৃষ্টি করেছে সর্বজন সমাদৃত শক্তিশালী রামকৃষ্ণ ভাব আন্দোলন। সবাইকে নমস্কার জানাই।